ললিতা সখী এসে রাধারানীর চরণ কমলের ধুলি নিয়ে সেই সেই বাবার মস্তকে দিয়ে দিলেন। যেই মাত্র রাধারানীর চরণ কমলের ধুলি ওনার মস্তকে দিল, সঙ্গে সঙ্গে উনি সেই পুরুষ কলেবরকে ত্যাগ করে দিয়ে এক সখী কলেবরে শ্রীমতী রাধারানীর চরণ কমলের তলার মধ্যে গিয়ে করজোড় করে দাঁড়িয়ে গেলেন। সে সখী স্বরূপ। ওই কীর্তনিয়া দলের একজন মনে মনে চিন্তা করলো, আচ্ছা এটাকে যদি ছোট থেকে আমাদের কাছে রাখি তাহলে অন্তত পক্ষে গান বাজনাটা তো শিখতে পারবে, না হয় আমাদের সাথে একটু ঠেকা দিয়ে চালিয়ে জীবনটা কেটে যাবে। তখন ওই কীর্তনিয়া দলে যিনি হারমোনিয়াম বাজায় তাকে কীর্তনের মাস্টার বলা হয়। তো ইনি কি করলেন, ওই ছোট্ট বাচ্চাটাকে গ্রামের সকলের সামনে থেকে নিয়ে বলছে আমি তার লালন পালন করব। এখন ছোট বাচ্চা তো, ওনারা যখন কীর্তন করে কিছু একটা ছোট কাপড় পেতে ওখানে শোয়ায় রাখে, মানে একদম শিশুকাল থেকেই তার ব্রেইনের মধ্যে, হৃদয়ের মধ্যে, কর্ণকুহরে হরিনাম কীর্তনের ধ্বনি প্রবিষ্ট হয়ে গেছে। এখন জগতে যার কেউ নাই তার আর ভালো মন্দ পড়াশোনা এইসবের খোঁজ কে রাখে বলো? গ্রামের সকলে আরো চিন্তা করছে এই বাচ্চাটাকে নিয়ে আমাদের একটা চিন্তা ছিল, কীর্তনিয়া নিয়ে গেছে, কীর্তনিয়া বাবা, যাক আমাদের একটা চিন্তা দূর হয়েছে। বলি এটা তো সকলে চিন্তা করলো তার কেউ নাই বলে উনি নিয়ে গেছে, কিন্তু এটা কেউ ভাবলো না এই জগতে যার কেউ নাই তার রাধারানী আছেন আর তার গোবিন্দ আছেন। জানো এই বালকটা কীর্তনিয়া দলের সাথে রইল, সে এরকম করে ছোট থেকে বড় হইল, হতে হতে সে মৃদঙ্গ, হারমোনিয়াম, করতাল, পাঁচ বছর বয়স যখন তার হয়েছে সে এই সব কিছুতে একদম সুনিপুণ হয়ে গেছে। ওই যে শিশুকাল থেকে ছিল, কাঁচা মাটি যে ছাঁচে ফেলা হয় সেই ছাঁচের আকৃতি ধারণ করে। তো সেখান থেকে সে বালকটি কীর্তন শিক্ষা শুরু হয়ে গেছে। তো কোনো একদিন না সেই কীর্তনিয়া রাসলীলার কীর্তন গাইছিলেন। রাস রজনীতে গোবিন্দ যখন রাসমণ্ডল থেকে অন্তর্ধান হয়ে গেলেন, তখন ব্রজ গোপিকাগণ কৃষ্ণকে আহ্বান করার জন্য একটা বিশেষ গীত বা কীর্তন রচনা করেছিলেন। সেটাকে ভাগবতে গোপী গোপী গীত বলে আমরা সকলে জানি। তো কীর্তনিয়া বাবা সেই গোপী গীতের কীর্তন করলেন, জয়তি তে ধিকম জন্মনা ব্রজ। বালকটি সেই কীর্তনটি শুনলেন তার বাবার কাছ থেকে, পালিত বাবার কাছ থেকে। শুনে বলছে, বাবা অনেক দিন যাবৎ তোমার মুখে কীর্তন শুনেছি বাবা, অনেক কীর্তন শুনেছি, কিন্তু আজকের কীর্তনটার মতো মধুময় কীর্তন আমার কোনোদিনের কীর্তনই মনে হয় নাই।
সেজন্য বাবা, আজকে তুমি যে কীর্তনটা করেছো তার তাৎপর্যটা আমাকে একটু বুঝিয়ে বলবে? তখন বাবা বলছে, আরে গোবিন্দ রাসমণ্ডল থেকে অন্তর্ধান হয়ে গিয়েছে তো, তাই ব্রজগোপিকারা কৃষ্ণকে আহ্বান করার জন্য এই কীর্তনটা করেছিল। বলছে, বাবা তুমি যে রাধারানীর কথা বললে, ইনিও গোপীগণের সঙ্গে সম্মিলিত হয়ে কৃষ্ণ অন্বেষণ করছিলেন। ইনি নাকি তোমার মুখেই শুনেছি, সমস্ত গোপী হইতে রাধা কৃষ্ণেরও প্রেয়সী, অনন্ত গুণখনি কৃষ্ণকান্তা শিরোমণি। তাহলে সেই রাধারানী গোবিন্দকে অন্বেষণ করেছে, বাবা সেই রাধারানীকে আশ্রয় করলেই কি কৃষ্ণকে অনায়াসে পাওয়া যাবে? বাবা বলছে, হ্যাঁ রে, এ রাধারানীকে আশ্রয় করলেই অনায়াসে কৃষ্ণকে পাওয়া যাবে। জানেন, সে মাতৃহারা পিতৃহারা বালকটি এতটুকু পর্যন্ত তথ্য ওই তার কীর্তনিয়া বাবার কাছ থেকে বুঝে নিয়েছেন, ভিতরের ভাবটি আর কিছু বলেনি। শুধু ওই কথাটি যেদিন থেকে শুনেছে যে ওই ব্রজ বৃন্দাবনেশ্বরীর চরণ কমলে গেলে সেখান থেকে গোবিন্দকে অনায়াসে পাওয়া যায়, বা রাধারানীকে প্রাপ্ত হলে গোবিন্দ এমনিতেই কৃপা করার জন্য চলে আসে, সে কথাটি শুনে সে মনে মনে একটাই মালা গাচ্ছে, আমি কবে যাব বৃন্দাবনে, আমি কবে বৃন্দাবনে যাব। মনে মনে চিন্তা করছে, যদি কোনোদিন আমার ভাগ্যে হয় আমি বৃন্দাবনে গেলে সেখান থেকে আর ফিরে আসব না। বৃন্দাবন যাউঙ্গি সখী না লৌট কে আউঙ্গি, মেরে উঠে বিরহ কি পীর সখী বৃন্দাবনে যাউঙ্গি। কিন্তু বৃন্দাবন যে কোথায় সে তো জানে না, পল্লী গ্রামের পাঁচ বছরের বালক। তো এই কীর্তনিয়া বাবা তো অনেক সুন্দর কীর্তন করে। তো একবার ওনার বৃন্দাবনে ওই বাদ্যকারেরা ডেকেছে ওনাকে বাদ্য বাজানোর জন্য। তো ওনারা দু তিনজন চলে যাবে বৃন্দাবনে। শিশুটাকে বলছে, রে আমি তো বৃন্দাবনে যাচ্ছি, তোর এক মাসির ঘরে তোকে দিয়ে যাব, তুই ওখানে থাকিস। শিশুটা যেই মাত্র বৃন্দাবনের নামটা কানে শুনল, অমনিতেই ওই যে হৃদয়ে অনেকদিন ধরে ব্রজে যাবে বলে প্রেমটা পুষে রেখেছিল না, আজকে সেই প্রেমের বহিঃস্ফুরণ হলো। বৃন্দাবন যাচ্ছে এই কথাটি শুনেই তার শরীরে রোমাঞ্চ হলো, তার স্বরভঙ্গ হলো, তার নয়নে নয়নে পরিমিত ধারায় অশ্রুবারি বর্ষিত হতে লাগলো। মনে হয় অষ্টসাত্ত্বিক ভাবের বিকার তার হৃদয়ের মধ্যে জেগে গেছে।
সে বালকটি সে বালকটির এরকম অবস্থা দেখে তার বাবা তো ভক্ত নয়, কীর্তন করে, সে কি আর কীর্তনের কি ভাব আছে এগুলো বুঝতে পারবে? ওনাদের প্রফেশন কীর্তন করা, ভাব বোঝার সামর্থ্য নেই। তা বলছে, কিরে তুই এরকম কাঁদছিস কেন, তোর কি হয়েছে বল দেখি আমায়। বলে, বাবা তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি বৃন্দাবনে যাচ্ছি। সঙ্গে সঙ্গে গিয়ে যেন পাঁচ বছরের বালকটা বাবার পা দুটা বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে বলছে, বাবা তুমি বৃন্দাবনে চলে যাচ্ছ, বাবা তুমি আমাকে সঙ্গে নিয়ে যাবে না? ছোটবেলা থেকে শুনেছি তুমি না তুমি নাকি আমাকে পালন পোষণ করে বড় করে তুলেছ। ও বাবা, যদি তুমি আমাকে সত্যি পালন পোষণ করে বড় করে থাকো, তোমার সঙ্গে সঙ্গে আমাকে রেখেছিলে, তাহলে বাবা আজকের দিনে কেন তুমি আমাকে ছেড়ে দিয়ে বৃন্দাবনে যাচ্ছ? আমাকে তোমার সঙ্গে করে বৃন্দাবনে নিয়ে যাও, আমি তোমার সঙ্গে ব্রজ বৃন্দাবনে যেতে চাই। বালকের কথা শুনে তার চোখের জল দেখে কোনোদিন যেন কিছু চায়নি, না খেয়ে থাকলেও বাবার কাছে কোনোদিন বলতো না বাবা আমার খিদে লেগেছে খেতে দাও। পরনের বস্ত্রটা যদি জীর্ণ শীর্ণ হয়ে ছিঁড়েও যেত তাও বাবার কাছে কোনোদিন আবদার করে বলতো না বাবা আমার জামাটা ছিঁড়ে গেছে আমাকে একটা জামা কিনে দাও। কিন্তু জানো, আজকে যখন বৃন্দাবন শব্দটি বাবা তার সম্মুখে উল্লেখ করলো, তখন বলছে, বাবা তুমি আমাকে বৃন্দাবন না নিয়ে যাবে না, আমায় বৃন্দাবন নিয়ে যেতে হবে। যেই মাত্র এই কথাটি বালকটি বলল, বাবা তো আর কথা ফেলতে পারলো না, বলে ঠিক আছে চলো তোমাকে নিয়ে বৃন্দাবনে যাব। এই পাঁচ বৎসরের বালকটিকে নিয়ে তিনি বৃন্দাবনে গেলেন। তো বৃন্দাবনে আমার রাধারানীর বাবার ঘর কোথায় আছে জানি গো আমরা? বৃন্দাবনে রাধারানীর বাবার ঘর কোথায় আছে? বর্ষানায়। বরসানা ব্রজ কি রাজধানী, যাহা বিরাজে রাধারানী। এই বর্ষানায় রাধারানীর বাবার ঘর। এনারা নন্দগ্রাম আদি সমস্ত কিছু চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলের যা যা কিছু আছে সব দর্শন করতে করতে বর্ষানায় চলে এসেছে। যেই মাত্র বর্ষানায় চলে আসলো তখন সে বালকটি চিন্তা করলো, আহা এখানে রাধারানীর বাবার ঘর তাই না? এখানে দেখে গিয়ে কি জোরসে কীর্তন হচ্ছে। সে মারোয়াড়িরা এত সুন্দর কীর্তন গায়, এদের কোনো মৃদঙ্গও লাগে না, করতালও লাগে না, হাতে করতালি দিয়ে ছোট একটা ঢোলক থাকে, ওটা বাজিয়ে এত সুন্দর করে কীর্তন গায়। এই বালকের মন সেখানে লেগে গেল। বালকটি বলছে কি যে না, আমি আমি এখানেই বসে থাকবো, আর যাব না।
তো অনেক ভিড়, তো যাদের সঙ্গে এসেছিল তারা এই ভিড়ে কোথায় যেন হারিয়ে গেছে। বালকটিকে অনেক খুঁজেছে, বালকটিকে পায়নি। আর বালকটিও ইচ্ছা করে আর সেখান থেকে উঠেনি। কেন জানো? সে বলল, আমি আর ঘরে ফিরে যেতে চাই না, আমি এখানেই থেকে যেতে চাই। আচ্ছা, রাধারানী তাকে কেন রাখলো? বলছে যে ওই যেদিন থেকে সে রাধারানীর কথা শুনেছে তার হৃদয়ে জেগেছে আমি বৃন্দাবনে যাব, গেলে আর আসবো না। ওই যে মনে সমস্ত কিছুর প্রতি মোহ ত্যাগ করে রাধারানীর প্রতি তার প্রেম বিনিয়োজিত ছিল, ওই বিনিয়োজিত প্রেমের জন্য রাধারানী আজ তাকে ব্রজ বৃন্দাবনে রেখে দিলেন, আর যেতে দিলেন না। সে বালকটি জানো সেখান থেকে এই পাঁচ বৎসর থেকে ওখানে কীর্তন করতেছিল। এরকম করতে করতে প্রসঙ্গটা অনেক বড়, অনেক লীলা হয়েছে মাঝখান দিয়ে, আর বলছি না, আমি সংক্ষেপ করছি। এরকম করতে করতে না ওনার বয়স যখন প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেছে, একদিন না মনে মনে একটা চিন্তা করলো। কি চিন্তা? যে আমি এতদিন হয়েছে এই ব্রজমণ্ডলে এসে পড়ে আছি, একদিনও তো রাধারানীর দর্শন পেলাম না। আমি বৃন্দাবনে তো এসেছিলাম রাধারানীর দর্শন পাওয়ার জন্য, রাধারানীর কৃপাকে পাওয়ার জন্য, আমি প্রাণেশ্বরীর কৃপা পেলাম না। শুধু শুধু ব্রজে এসে বৃন্দাবনেশ্বরীর প্রেরিত প্রসাদ পাচ্ছি, আনন্দ করছি, আহ একদিন তো রাধারানীকে পেলাম না। যার চরণ কমল প্রাপ্তির আশায় আমি এখানে এসেছিলাম তাকে পেলাম না। এই বলে ওনার হৃদয় পঞ্চান্ন বৎসর বয়সে গিয়ে বিদীর্ণ হয়ে গেল। ভাবছে আমি আজ থেকে সংকল্প নিলাম, যদি প্রাণেশ্বরী আমাকে দর্শন না দেয়, যতদিন পর্যন্ত দর্শন না দিবে আমি জলবিন্দু পর্যন্ত গ্রহণ করব না। প্রাণ চলে যায় তো প্রাণ চলে যাবে, আমি দর্শন বিনা এক বিন্দু জল গ্রহণ করব না। সংকল্প নিয়েছেন। বলছে আমাদের জীবনে ভজনটা হচ্ছে একটা সংকল্প। বৈষ্ণব জগতের মাধুকরী গ্রন্থে এই প্রসঙ্গটি লেখা আছে। বাবা মহারাজের সংকল্প হয়ে গেল যে আমি রাধারানী যদি দর্শন না দেয় আমি এক বিন্দু জল গ্রহণ করব না। জানেন, এরকম করে একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে সাত দিন হয়ে গেছে। পঞ্চান্ন বছর বয়সে কি আর এতটা দৃঢ় সংকল্পকে রাখা যায়? পঞ্চান্ন বৎসর বয়স হয়ে গেছে, এই সংকল্পটিকে ছাড়ে না। সাত দিন হয়ে গেল যখন আর সোজা হয়ে দাঁড়াতে পারছে না, মাটিতে ধরাস করে পড়ে গেল।
উনি খুব সুন্দর কীর্তন করতেন তো, তো বর্ষানার মন্দিরে যারা যারা ছিল সবাই বলছে আরে কীর্তনিয়া বাবাকে দেখা যায় না, উনি কোথায় গেলেন? উনি চিন্তা করলেন যদি মন্দিরের সামনে আমি সংকল্প নেই, আমাকে সকলে জোর করে কিছু না কিছু খাইয়ে দেবে, আমার সংকল্প ভঙ্গ হয়ে যাবে। তাই বর্ষানার পরিক্রমার পথ আছে, ওই পরিক্রমার পথের অদূরে খুব গভীর জঙ্গল আছে, সেই জঙ্গলে গিয়ে উনি ওনার সংকল্পটি পূরণ করার চেষ্টা করেছিলেন। সেখানের মৃত্তিকায় ধরাশায়ী হয়ে পড়েছিল। মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে, মুখে যে একবার রাধা নামটি উচ্চারণ করবে সে সামর্থ্য নাই। সাত সাত দিন হয়ে গিয়েছে। একদিন রাত্রিবেলায় সপ্তম দিবসের দিন সে চোখটাও খুলতে পারছে না, মানে শরীরে এনার্জি নেই তো, এতদিন পর্যন্ত জল পর্যন্ত না খেয়ে আছে। আমরা তো একদিন নির্জলা ব্রত করলে পরদিন সকালবেলা কখন জল খাবো আর কখন সূর্যোদয় হবে সেই চেষ্টায় থাকি। সাত দিন জল ছাড়া অবস্থায় এই বর্ষানার জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে, জানো, কোনো কিছুই নেই সঙ্গে। এমন স্থিতি হয়ে গেছে মুখে রাধা নামটি পর্যন্ত বলতে পারছে না। সপ্তম দিবসের দিন চোখ দুইটাও বন্ধ হয়ে গেছে, মানে প্রাণ কণ্ঠগত, এখন শুধু প্রাণটা বের হওয়ার সময়। জানেন, সেদিন রাত্রিবেলায় কে যেন রুনুর ঝুনুর শব্দে নপুরের ধ্বনিতে তরঙ্গায়িত করে তার সম্মুখে এসে দাঁড়িয়েছে। জানো, এই এ ছেলেটি কোনোদিন পিতার আদর, মায়ের ভালোবাসা কেমন হয় সে জানে না। অপার করুণাময়ী, কোথার থেকে এই ছোট্ট লালিটি এসে বাবা মহারাজের মাথার কাছে বসলেন, বসে ওনার মাথার মধ্যে হাত রাখলেন, রেখে বলছে, বাবা তুমি আজকে এতদিন হয়েছে তুমি কিছু খাওয়া দাওয়া করছো না, বাবা একটু কিছু খাও, তোমার অবস্থা দেখো কিরকম হয়েছে। এতক্ষণ কথা বলতে পারছিল না, চোখ দুইটাও বন্ধ হয়ে আসছিল। জানি না ওই ছোট্ট যে মেয়েটা এসেছে তার হাতের মধ্যে এমন কি গুণ আছে, যেই মাত্র বাবা মহারাজের মাথার মধ্যে স্পর্শ করলেন, মনে হচ্ছে উনি আগের থেকে অনেকটাই শক্তি পাচ্ছে, মনে হচ্ছে কথাটাও বলতে পারবে। চোখ দুইটা তুলে তাকিয়েছে, দেখে অপূর্ব সুন্দরী এক বালিকা তার সম্মুখে বসে আছেন। বলছে, বাবা তুমি খাও, আমি তোমার জন্য নিয়ে এসেছি। বলছে, না লালি, আমি খাবো না, তুমি ঘরে চলে যাও। কেন খাবে না? জানো, আমি পাঁচ বছর বয়সে বৃন্দাবনে এসেছি। রাধারানীর কীর্তন শুনে তার প্রতি আকর্ষিত হয়ে আমি আমি সমস্ত কিছুকে পেছনে রেখে ব্রজের মাটিতে এসে দাঁড়িয়েছিলাম। আমি ভেবেছিলাম একবার রাধারানীর দর্শন পাবো, আর রাধারানীর দর্শন পাওয়ার জন্য এসে আমি রাধারানীর দুয়ারে দাঁড়িয়েছি। জানো লালি, আজকে আমার বয়স পঞ্চান্ন হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত রাধারানীর দর্শন পেলাম না।
লালি বলছে, ও তাই, আচ্ছা তুমি রাধারানীর দর্শন পেলে কি করবে বলো তো দেখি। আচ্ছা এত ছোট্ট বাচ্চার কাছে কি এত কথা বলার কোনো প্রয়োজন আছে? বলি না, সেই বালিকাটার মধ্যে অদ্ভুত শক্তি জানো। বলছে তুমি রাধারানীর দর্শন পেলে কি করবে বলো? বলে আমি রাধারানীর দর্শন পেলে তার চরণ কমলে আমাকে সমর্পণ করে দিব, স্বামিনী যেন ওনার চরণের দাসী বানিয়ে আমাকে রাখে। বলে আচ্ছা তার দাসী হলে তোমার কি লাভ হবে? বলে আমি আমার লাভও চিনি না, আমি আমার লোকসানও জানি না, আমি শুধুমাত্র রাধা চরণ কমলের দাসী হতে চাই, আমার জীবনের আর কোনো উদ্দেশ্য নাই, আমি রাধা চরণ কমলের দাসী হতে চাই। বলছে ঠিক আছে বাবা, যদি আমি রাধারানীর দর্শন কখনো পাই, তাকে আমি অনেক সময় দেখি। বলছে তুমি রাধারানীকে দেখো? বলি হ্যাঁ বাবা আমি দেখি। বলছে তাহলে আমার কথা তুমি একটু রাধারানীর কাছে বলবে? বলি হ্যাঁ, একটা শর্ত আছে। কি শর্ত? না, শর্তটা হচ্ছে আমি তোমার জন্য যে খাবার নিয়ে এসেছি তোমাকে বাবা খাবারটা খেতে হবে। বাবা এমনি না খেয়ে থাকলে না, বৃন্দাবনটা তো রাধারানীর ধাম, ওখানে এসে যদি কেউ না খেয়ে থাকে তাহলে আমার রাধারানীর অনেক কষ্ট হয়। বাবা আমি তোমার জন্য যে খাবারটা এনেছি তুমি খাবারটা খেয়ে নাও, তুমি খাবার দাবার খাও, আমি রাধারানীর কাছে ঠিক বলবো। এই পাঁচ বছরের বালিকার বাক্যে এত বিশ্বাস করলো বাবা, এতদিন ধরে ব্রজে থাকছে, ভজন গাইছে, কীর্তন গাইছে, বলি কি অদ্ভুত শক্তি না জানি এই বালিকার মধ্যে। বালিকার কথা শুনে ইনি বলল ঠিক আছে দাও। বালিকাটি চলে গেল, জানো, চলে গেল বালিকাটি। ওনাকে ভোজন দিয়ে উনি ভোজন করলেন, বেশ আগের মতো সুস্থ হয়ে গেল। এখানেই ঘুমিয়ে রইলেন, অনেক দিনের ক্লান্তি। সকালবেলায় যখন সূর্যের আলো এসে ঝুঁকে পড়লো তার ঘুম ভাঙলো। চিন্তা করলাম কি স্বপ্নে দেখছিলাম নাকি সত্যি আমার সাথে তাই হয়েছে? চিন্তা করে আর কিছুই পাচ্ছে না। বলি একটা বালিকা তো আমার কাছে এসেছিল, অদ্ভুত, গাত্রবর্ণটা একদম তপ্ত কাঞ্চনের মতো। আচ্ছা এই বালিকা বলেছে তার সাথে নাকি রাধারানীর সংযুক্তি আছে, তাহলে তার চরণ কমলটাকে ধরলেই তো আমি রাধারানীকে পেয়ে যেতাম। ইনি আমাকে ভোজন দিয়ে চলে গেল আর আমি ভোজন পেয়ে ভুলে গেলাম। আচ্ছা ওনার চরণ রেণুটা কোথায় পড়ে আছে দেখি তো, কোথায় এসে বসেছিল? যদি স্বপ্নে দেখি তো স্বপ্ন, আর না হলে তো বাস্তব। আচ্ছা আমি তো সাত দিন ধরে না খেয়েছিলাম, যদি স্বপ্ন হবে তো আমি এতটা সুস্থ কি করে হলাম? এরকম চিন্তা করে ভাবছে যেখানে উনি বসেছিল, আচ্ছা দেখি সে জায়গাটার দিকে তাকিয়ে দেখি তো ওনার চরণ রেণু পড়ে আছে কিনা। জানো মা, যখন ওই বাবা মহারাজ ওই বালিকাটি এসে কোথায় বসেছিল সেটি অন্বেষণ করতে করতে ওই সে জায়গাটা নির্ণয় করলো, কারণ সে তো ঘুম থেকে উঠেই চিন্তাটা করেছে, ঘুমিয়েছিল তো যেখানে যেখানে বালিকাটি তার মাথায় এসে হাত রেখেছিল, সে দিকটাতে চাইতেই দেখলো কি সেখানে দুটা চরণের চিহ্ন পড়ে আছে, দুটা চরণের চিহ্ন।
জানো, ছোটবেলায় ব্রজ বৃন্দাবনে এসেছে তো, সেখানে ওই চরণের যে চিহ্নগুলো পড়ে আছে, চরণ চিহ্নগুলোর দিকে ভালো করে তাকালেন, তাকিয়ে দেখলেন ওই চরণের চরণের যে ছাপ পড়ে আছে মৃত্তিকার উপর, সেই চরণের উপর কতগুলা চিহ্ন বিদ্যমান। ছত্র কমল বলয় কুণ্ডল বেদী শঙ্খ চন্দ্রাবলী সুবর্ণরেখা মিন, এই চিহ্নগুলা দেখে বলছি, এই চরণের চিহ্ন এ তো কোনো সামান্য বালিকার হতে পারে না। ছত্র কমল বলয় কুণ্ডল বেদী শঙ্খ চন্দ্রাবলী সুবর্ণরেখা মিন রথ, আরে এইগুলো তোমার রাধারানীর চরণের তলায় বিদ্যমান থাকে। এই ঊনবিংশতি চরণ চিহ্ন রাধারানীর চরণের কমলে বিদ্যমান। আরে এগুলা এখানে কি করে আসলো? আমি তো সেই বালিকার চরণ ধুলি নিতে চেয়েছিলাম, যে বলেছিল তার সঙ্গে নাকি রাধারানীর সংযুক্তি আছে। তাহলে তাহলে আমি কি ভুল করলাম? এ বালিকা কি তাহলে সামান্য বালিকা নয়? সে যে আমাকে বলল রাধারানীর সাথে তার সংযুক্তি আছে, কিন্তু এই চরণ চিহ্ন তো বলছে এই চরণ চিহ্ন কোনো সামান্যের নয়, এ চরণ চিহ্ন সাক্ষাৎ বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর। তাহলে তাহলে কি স্বামিনী এসেছিল আমার কাছে? ইনি এসে আমাকে ভোজন দিয়ে গিয়েছিল। হায় রে হৃদয়, আমি ভোজনের লালসায় আমার স্বামিনী আমার কাছে এসে গেছে, আমি চিনতে পারিনি। হৃদয়ের মধ্যে জোরে জোরে আঘাত করছে, আঘাত করে বলছে, প্রিয়াজি তুমি আমার সাথে এরকম করেছো, তুমি ছলনা করে আমার সম্মুখে এসে গেছো। আমিও তোমাকে কথা দিচ্ছি, তুমি ছলনা করেছো, আমি বিশ্বাস করেছি, সেজন্য আজ থেকে সত্যি আমি আমার প্রাণ দিয়ে দেবো, আমি আমার প্রাণ আর রাখবো না। এই বলে জানো, এই বলে সে দৌড়াতে লাগলো সেই বর্ষানার উঁচু পর্বত, সেখান থেকে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবে সংকল্প নিয়েছে যে প্রিয়াজি তুমি আমার কাছে এসেছিলে, আমাকে দর্শন দিলে না, আমি এতটাই আমি এতটাই অপরাধী, এতটা অপরাধ সংযুক্ত কলেবর আমার, যদি আমার শরীরে এত অপরাধী থেকে থাকে তাহলে এত অপরাধিত্ব ব্রজমণ্ডলের বুকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি আমার প্রাণটি ছেড়ে দেব। বর্ষানার সে উঁচু পাহাড়ের উপর গিয়ে উঠল, সেখান থেকে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করে দিবে। যেই বর্ষানার পাহাড়ে উঠে ঝাঁপ দিবে বলে এক পদ বাড়িয়েছে, জানো মনে হচ্ছে কে জানি আকর্ষণ করে তাকে ধরে আছে, সে আর সেখান থেকে ঝাঁপ দিতে পারছে না, মনে হচ্ছে কে যেন পেছন থেকে আমায় ধরে রেখেছে। যেই মাত্র পেছন দিকে তাকালেন, দেখলো এক অদ্ভুত অপূর্ব সুন্দরের স্বর্ণবর্ণ কান্তি বিশিষ্ট রূপ লাবণ্য ললিত বেশে দাঁড়িয়ে আছে এক অপ্রাকৃত চিন্ময় কলেবর।
দেখেই বুঝতে পারলেন এই কলেবরটি আর কারো নয়। স্বামিনী মৃদু হেসে বলছে, হৃদয়ে এত অভিমান তোমার? কালকে রাত্রিরে আমি তোমার কাছে এসে তোমাকে ভোজন দিয়ে গিয়েছিলাম, বাবা তুমি ব্রজে থেকো, ভজন করো। বলছে, স্বামিনী আমার আর কিছুর অভিলাষ নাই, শুধু তোমার শ্রীচরণের এক পাশে আমাকে একটু ঠাঁই দাও। হে প্রাণেশ্বরী, জগতে তো আমার তুমি ছাড়া কেউ নাই, তুমি যদি তোমার চরণ কমলে আমাকে আশ্রয় না দাও আমি কোথায় যাব স্বামিনী? এই বলে অবিশ্রান্ত ধারায় তার চোখের জল পড়ছে। জানো, যতদিন পর্যন্ত আমরা এই জগতের মায়ামোহে আবদ্ধ হয়ে থাকব, এই জগতে আমার সবাই আপন, এই কথাটিকে আমি যতদিন বিশ্বাস করে মেনে নেব, বলছে ততদিন আমার বৃন্দাবনেশ্বরী রাধারানীর কৃপা হবে না। যেদিন সত্যি সত্যি এই জগতে শত আপনজনকে আমি আমার পর ভেবে রাধারানীকেই আমার সবচাইতে আপন বলে মেনে নিতে পারবো, সেদিনই প্রাণেশ্বরী আমাকে কৃপা করার জন্য চলে আসবে। জানো, রাধারানীকে বলছে, স্বামিনী এই জগতে আমার তুমি ছাড়া আর কেউ আপন নেই। এই বলে যখন স্বামিনীর চরণ কমলের মধ্যে মস্তক অবনত করলেন, ললিতা সখী এসে রাধারানীর চরণ কমলের ধুলি নিয়ে সেই সেই বাবার মস্তকে দিয়ে দিলেন। যেই মাত্র রাধারানীর চরণ কমলের ধুলি ওনার মস্তকে দিল, সঙ্গে সঙ্গে উনি সেই পুরুষ কলেবরকে ত্যাগ করে দিয়ে এক সখী কলেবরে শ্রীমতী রাধারানীর চরণ কমলের তলার মধ্যে গিয়ে করজোড় করে দাঁড়িয়ে গেলেন। সে সখী স্বরূপ প্রাপ্ত হয়ে গেল। প্রকৃতি স্বরূপ নয়, পুরুষ কলেবর ছিল, সে সখী কলেবর প্রাপ্ত হয়ে গেল। সখী বিনা এই লীলার নাহি অধিকার। দেখো, মনের মধ্যে এত অহৈতুকী বাসনা ছিল যে আমি প্রাণবল্লভীর চরণের দাসী হব, সে অভিলাষ নিয়ে সমস্ত কিছু পেছনে ফেলে দিয়ে ব্রজ বৃন্দাবনের ভূমিতে গিয়েছিলেন। আর বৃন্দাবনেশ্বরী কৃপা করে তাকে নিজের সখী বানিয়ে নিজ চরণ কমলে ঠাঁই দিয়েছিলেন। তাই রাধা নাম কৃষ্ণ নাম শুনে হৃদয় যতদিন পর্যন্ত বেকুল না হবে, ব্রজভূমির জন্য আমার প্রাণ যতদিন না কাঁদবে, ততদিন পর্যন্ত আমি বৃন্দাবনেশ্বরীর কৃপাকে প্রাপ্ত হতে পারবো না। তাই এই দুদিনের কথাক্রমে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, শাস্ত্রের বাইরে একটা কথাও আমি বলি নাই। আমাদের হরিনাম, আমাদের এই গৌর গোবিন্দের প্রসাদ গ্রহণ, হরিকথা শ্রবণ, তিলক তুলসীর মালিকার আভূষণ ধারণ, এগুলার পেছনে কারণ একটাই জানো, রাধারানী গোবিন্দের সাক্ষাৎ দর্শন এবং সাক্ষাৎ সেবা। আজকে আমরা তো ব্রজভূমিতে চলে গিয়েছি না কথা আস্বাদন করতে করতে, তাই ব্রজভূমিতে বৃন্দাবনেশ্বরীর ভূমিতে দাঁড়িয়ে ওনার চরণ কমলে মিনতি করব, হে স্বামিনী, আমাকে কৃপা করে তোমার চরণ কমলে ঠাঁই দাও, যেন আমি তোমার চরণ কমলের দাসী হয়ে তোমার আর তোমার প্রাণ বল্লভের সেবা করতে পারি। সে বাসনা শ্রীমতী রাধারানীর চরণ কমলে রেখে আজকের মতো কথাক্রম এখানেই বিশ্রাম দিলাম। রাধারানীর কৃপা হলে আবার আস্বাদন হবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল।